আসসালামু আলাইকুম। লেবুর বাজারে দুর্নীতি চলতেছে, আপনারা দেখে শুনে লেবু কিনবেন। উপরে ভালো লেবু দেয় বড় বড়, মাঝখানে একবারে পাকা ছোট ছোট লেবু দেয়। কারণ হলো লেবুর দাম এখন বাড়তি। তো আপনারা যখন লেবু কিনবেন গৃহস্থীর সাথে কথা বলে লেবু কিনবেন। লেবু কেনার পরে লেবু ঢালবেন, যদি আপনার কথার সাথে কাজে মিল থাকে লেবুর টাকা সম্পূর্ণ দেবেন, না হলে লেবু ফেরত দিবেন। এই লেবুগুলো দেখেন, সম্পূর্ণ 10 বস্তা লেবুর থেকে এরপর এক বস্তা লেবু বাইরেছে। এই লেবুগুলোর কোনো দাম আছে বর্তমান? নিতে নিতে ঢাকা শহর এই লেবুগুলো শেষ। আপনারা যখন লেবু কিনবেন গৃহস্থীর সাথে কথা বলে লেবু কিনবেন। ওই যে পাকা লেবু দেখেন ফালাই দেওয়া হয়েছে। এত লেবুর দাম 4 টাকা 5 টাকা বেশি কিনা, এরা লেবুগুলো যদি ফালাই দেওয়া হয় তাহলে কেমনে হবো? আপনারা লেবু কেনার আগে ভালো করে দেখে শুনে কিনবেন। আমার সাথে যোগাযোগ করলে ভালো লেবু কিনে দিতে পারবো। আমার মোবাইল নম্বর হলো 01917842618। সারা বাংলাদেশ কন্ডিশনে মাল পাঠানো হয়। আপনারা দেখে শুনে বুঝে আগে আসবেন, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, দেখে শুনে পরে লেবু কিনবেন।
যোগাযোগের ঠিকানা রাজাবাড়ী, রসুলপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ।
যোগাযোগের ঠিকানা হলো মোবাইল নম্বর হলো 01917842618। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।